Hello, good morning, Shine with me ব্লগে সবাইকে welcome. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমরা মোটামুটি ভালোই আছি। আর ব্যাঙ্গালোরের ওয়েদার নিয়ে তো নতুন করে কিছু বলারই নেই, একইভাবে কন্টিনিউ বৃষ্টি হতেই চলেছে, আর ঝড়ের থেকেও বেশি হাওয়া। যাক, ওয়েদার যাই হোক না কেন প্রকৃতির নিয়মে আমরা চলছি আর কি। এখন সময় ওই এগারোটার মতো বাজে, আর আমার আজকে জলখাবার এবং চা দুটোই খাওয়া হয়ে গিয়েছে। সাধারণত আমি স্নান করার পরে জলখাবার খেয়ে থাকি, তবে আজকে তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম। এত বাসনপত্র জমা হয়ে গিয়েছে, সেগুলি পরিষ্কার করতে এলাম। সবার ফার্স্টে ওই ব্রেকফাস্ট বানিয়ে নেওয়ার পরে স্নান করতে যাওয়ার আগে যেটা আমার প্রথম কাজ থাকে তা হলো এই বাসনপত্র মাজা এবং কিচেনটাকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়া। সকালের দিকে ছোট থেকে বড় নানা রকম বাসনপত্র অনেক জমা হতে থাকে,
একটার পর একটা, একটার পর একটা। এটা আশা করি সব বাড়িতেই চলতে থাকে, তাই নয় কি?
সবার ফার্স্টে আমি আমার সমস্ত বাসনপত্রগুলো ভালোভাবে ধুয়ে নিলাম, ধুয়ে এগুলোকে জল ঝরাতে দিয়ে দেবো। আর ওদিকে চলো বাসন মাজা হয়ে গিয়েছে, একটুখানি আটা মাখা ছিল, ওটা আমি ফ্রিজে তুলে রাখবো। বাকি যে মশলা কৌটা, রুটি বানানোর সমস্ত কিছু, এগুলো একবার করে ওয়াইপিং করে দেবো। এটা আমার ডেলি হ্যাবিটস একটা, কারণ এতে করে কিছুটা আমার কিচেনের পরিচর্যা করা হয়ে থাকে। যতই হোক, যতই আমরা যাই করি না কেন, রোজ দিন রান্না করতে করতে অবশ্যই তেল মশলা এদিক ওদিক ছিটোতে থাকে। আর রুটি বানানোর সময় ওই আটাও চারিদিকে একটু হলেও ছড়িয়ে ছিটিয়ে যায়, তাই বিশেষ কিছু না হলেও সব দিন তো সম্ভব হয়ে ওঠে না, তবে রোজ দিন এই মশলার কৌটাগুলো একটু ওয়াইপিং করে দিই, জাস্ট ওয়ান টাইম সিম্পলি ওপর ওপর করে। আর আমার এই কিচেনের কাউন্টার টেবিলের যে দুটো ম্যাট আমি ইউজ করি, এই ম্যাটগুলো আমি ভালো করে একটু ওয়াইপিং করে দিই। যেহেতু বাইরে খুব বৃষ্টি এবং মেঘলা ওয়েদার, তাই আমি এই কিচেন জানালাটার মধ্যে হাওয়ায় শুকোতে দিয়ে দিলাম,
তা না হলে রোদেই রাখা হয়।
কিন্তু এখন তো কয়েকদিন থেকে রোদই নেই আমার এখানে, যার জন্য জামা কাপড় সব কিছু শুকোতে ভীষণ প্রবলেম হচ্ছে। এমনিতেই বাড়িতে ছোট্ট জায়গা, তার মধ্যে এত বৃষ্টি যদি সবসময় হতে থাকে সেক্ষেত্রে একটু তো অসুবিধে হয়, তাই খুব ম্যানেজ করে করে জামা কাপড় শোকাতে হচ্ছে।
এরম খুঁটিনাটি নানা রকম কাজ সারা দিন ধরে চলতে থাকে সবার, তাই না?
আর হ্যাঁ, প্রত্যেক দিন এই চিমনিটাও একবার করে ওয়াইপিং করে দিই, যাতে করে এটাও একটু সুন্দর দেখতে লাগে। তারপরে স্নান সেরে পুজো করে চলে এলাম কিচেনে আবার। ততক্ষণে আমার সমস্ত বাসনপত্রগুলো খুব সুন্দর করে জল ঝরে যায় এবং একটু একটু জল থেকে গেলেও আমি ওগুলোকে একটা কাপড়ের মাধ্যমে মুছে নিয়ে সব কিছু ড্রয়ারের মধ্যে ভরে রাখি। আগের রবিবারটা আমরা নার্সারিতে গিয়েছিলাম। ওই আমাদের পুরোনো বাড়িটা এমনিই পড়ে আছে, আর ওখানে অনেক বড় বড় কিছু গামলাও আছে, তাই ওখানে আমার হাজব্যান্ড কিছু গাছ লাগানোর ব্যবস্থা করেছিল। আর সেই সুযোগে আমিও ওই চারখানা গাছ আমার এই ছোট্ট বাড়ির জন্য নিয়ে এসেছি। তার মধ্যে এই একটা গাছ ছিল, এই গাছটা বেশ ছোটোখাটোর মধ্যে খুব সুন্দর, তো আপাতত ওই কিচেন কাউন্টারে রেখেছি, পরে আমি জায়গা বদল করে দেবো। আর একটা কারি পাতারও গাছ নিয়ে এসেছি, আর দুটো ফুলের গাছ। আর কয়েকদিন থেকে না এইখানে এই সমস্ত প্যাকেট জমা হয়েছে, আজকে ভাবলাম এগুলো সব জায়গায় ভরে রাখি। মাঝে মাঝে একটু অলসতা করে সময়ের কাজ সময়ে করা হয় না, ওই মনে হয় একটু পরে করব। সবজি যেমন সাথে সাথে ফ্রিজে রাখতে হয়, তেমনি এই জিনিসগুলো ওই দু চার দিন আপাতত এমনিই থাকে, তারপরে গিয়ে সব কৌটার মধ্যে ভরা হয়। এই যেমন সুজি, আর আগে যেটা ভরলাম ওটা ছিল গুড়। আসলে আমরা ওই মিষ্টি জাতীয় খাবারে সাধারণত চিনির থেকে বেশি গুড়টাই ইউজ করে থাকি। আর বাকি পোস্তটা আবার রিফিল করে দিলাম। আর এখানে কিছু মিলেটস আটা, ওগুলো একটা বড় কন্টেনারের মধ্যে একসাথেই রাখলাম। এই যেমন রাগি, জোয়ার, বাজরা এই ধরনের। আর সমস্ত বাকি প্যাকেটগুলো যেগুলো আর কন্টেনারে ভরার দরকার নেই, সেগুলো আমি এমনিই জায়গায় জায়গায় ভরে রাখলাম। এক্সট্রা আমন্ড বাদামটা অবশ্যই আমি ফ্রিজে রাখি, তা নাহলে বাইরে পোকা ধরে যাওয়ার চান্স থাকে। রোজ দিন এরকম কিছু না কিছু কাজ চলতেই থাকে।
ওই রেগুলার রান্না বান্না করার জন্য কিছু আলু পেঁয়াজ এই কিচেন টেবিলটার মধ্যে আমি রেখে থাকি। আজকে আমি খুবই সিম্পল রান্না করব। সকালে হাজব্যান্ডকে ডাল ফ্রাই আর পাঁপড় দিয়েছিলাম, তো আমাদের ওগুলো আছে, আর সাথে একটু কাঁকরোল আর আলু ভাজা করে নেব। আর টুকটাক এদিক ওদিক নানা রকম খাবার দাবার আছে, ওগুলো নিয়ে হয়ে যাবে আমাদের আজকের লাঞ্চটা। এই আলু আর কাঁকরোলটা সব কিছু কাটাকাটি করে নিলাম। চলো তাহলে রান্নাটা শুরু করে ফেলি। ওদিকে ওই অল্প স্বল্প রান্না বসিয়ে দিয়ে চলে এসেছি আমার এই বারান্দাটায়। দেখেছো কত মেঘ হয়েছে, সারাক্ষণ এভাবে মেঘলা আর প্রচণ্ড বৃষ্টি আর ঝড়। কয়েকদিন থেকে দুটো ছোটো ছোটো টমেটো উঠিয়েছিলাম। আসলে একটা একটা করে টমেটো পাকছে, একসাথে তো আর পাকছে না। আজও একটা পেকেছে, তো ওটাই আমি ওঠাতে এসেছি। কী যে ভালো লেগেছে বারান্দা থেকে এরকম টমেটো তুলতে। আমাদের বাড়িতে প্রায়শই এরকম একটা বীজ পড়ে টমেটো গাছ হতে থাকে। কি দারুণ লাগছে তাই না? আর গাছ ভর্তি টমেটো হয়েছে। ওদিকের ওই লঙ্কাটা অনেক দিন ধরে রাখা ছিল, আর দেখছি বাড়ছে না, তাই জন্য ভাবলাম এই লঙ্কাটা আমি উঠিয়েই নিই এবার। লঙ্কাটা দেখতে অন্যরকম হলেও খেতে কিন্তু ঝালই হবে, কারণ গন্ধটা তাই পাচ্ছি। এই কয়েকদিন আগে এই টবের মধ্যে কয়েকটা সর্ষে দানা ছড়িয়ে দিয়েছিলাম, আর খুব সুন্দরভাবে সর্ষে শাক হয়ে গিয়েছে। শাকগুলো আর কয়েকদিন রাখবো ভেবেছিলাম, কিন্তু আমি আজকে উঠিয়ে নিচ্ছি, কারণ ওই যে কারি পাতার গাছ নিয়ে এসেছি সেগুলো এই টবে লাগানোর জন্য। আর ভাবলাম এই শাক বেশি বড় করে না খাওয়াই ভালো, তাই অল্প কটাই অন্য শাকের সাথে মিশিয়ে ভাজা করে একদিন রান্না করে খাওয়া যেতে পারে। ব্যাস, কত সুন্দর লাগছে না? নিজের কিচেন গার্ডেন থেকে ওই ছোট ছোট গুঁড়ি গুঁড়ি পাওয়া দু একটা সবজি দেখেই আমাদের মনটা বেশ ভালো হয়ে যায়। আর হ্যাঁ, নেক্সট দিনে রান্নাবান্নার জন্য ওই কিছু পেঁয়াজ আর রসুন ছাড়িয়ে রাখবো। আমি ওই সকাল সকাল উঠে রসুন ছাড়িয়ে বেটে রান্না করতে আমার একটু মুশকিল লাগে। এই সাম্বার বানানোর জন্য ছোট ছোট পেঁয়াজ নিয়ে আসা হয়েছে। এই পেঁয়াজ আর এই রসুন এগুলো না ছাড়িয়ে রাখলে পরের দিন এগুলো একটু ছাড়াতে গেলে অনেকটাই সময় লাগে।
ততক্ষণে ওদিকে আমার ভাতও পুরো রেডি হয়ে গিয়েছে, আর আলু আর কাঁকরোল ভাজাটাও কমপ্লিট হয়ে গিয়েছে।
আর আমি ওই কয়েকটা মাছ ভাজা করে নিলাম।
মাছের ওই পেটি মাছগুলোকে একটু গরম গরম ভাজা করে ভাতের সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে, বেশি না অল্পই আর কি। এরপরে ডিরেক্টলি খাওয়া দাওয়া করে নেব। হ্যাঁ, মাঝের অবশ্য কিছুটা সময় ওই ছেলেকে একটু আনতে গিয়েছিলাম, তারপরে বেশিরভাগ দিন আমার এরকমই চলতে থাকে। রান্নাঘরে আমি অনেকটা সময় কাটাতে ভালোবাসি, আর এভাবে পরিচর্যা করলে আমি দেখি শেষের দিকে আমার খুব একটা পরিশ্রম হয় না যখন আমি ডিপ ক্লিন করতে থাকি। যাক, সকালবেলা যেহেতু এই ডাল আর পাঁপড় দিয়েছিলাম হাজব্যান্ডকে, ওই ওগুলোই আমরা আবার নিয়ে নিলাম, আর সাথে ভাজাভুজি, আর বন্ধুর বাড়ির থেকে একটু চিলি পনির পাঠিয়েছিল, গরম করে নিলাম। যদি প্রয়োজন হয় ভাতের সাথে একটু খেয়ে নেব। সাথে একটু লেবুর আচার নিয়ে নিলাম। আমি আর আমার ছেলে দুজনে মিলে খেতে বসে গেলাম। আসলে আমি আগে খেয়ে নিলেও হয়, মাঝে মাঝে খেয়ে নিই, তবে এক একদিন ওর জন্য অপেক্ষা করি, কারণ এই কটা দিনই ও স্কুল থেকে একটু তাড়াতাড়ি ফিরবে, পরের বছর আবার অনেক আসতে লেট হবে। তাই ভাবলাম সেই ওকে মাছ ছাড়িয়ে দিতে হয়, মেখে দিতে হয়, তাই ভাবি যে একসাথে বসে খেলে জিনিসটা সুবিধেই হবে। কেমন লাগলো আমার ভিডিওটা? যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে জানিও, আর আমার পেজটিকে ফলো করে দিও। সবাই অনেক সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে আবার নতুন ভিডিও নিয়ে। Bye bye, see you soon.